এই পাগল ছাগলের লয়ে আমার বোনের এত গর্ব? মারে আমার তো নিজেরই এখন আর এই ছাগলের লগে তোর বিয়া দিতে ইচ্ছা করতেছে না, এখন আমি কি করবো?
মা, রায়হান ভাই আমাকে বিয়ে করার জন্য বসে নাই, তার থেকে চলো আমরা কাপড় গুছাই, আমাদের আজকে এখান থেকে যাইতে হবে।
তোমার কাপড় গুছাইতে হইব না, আমার কাপড় আমি গুছাই নিছি।
আমার কাপড় কি আমি হাতে নিয়ে যাব?
তুই কই যাবি? তুই এই বাড়িতেই থাকবি।
মানে?
মানে হইল গিয়া আমি তোর এইখানে রাইখা যাইতেছি, তুই এইখানেই থাকবি। আর আমগো আর কোনো সম্পদ নাই, ওই যে দশ লাখ টাকা ওইটাই আমগো শেষ সম্পদ। এরা বেঈমান পরিবার, আমগোর সাথে বেঈমানি করতেছে। কইছিল আমার পঙ্গু মাইয়ারে এগো বাড়ির ঘরের বউ করে নিব, এখন সেইটা তো এরা রাজি না।
মা,
কি একদম নীতি কথা কবি না, একদম নীতি কথা শোনাবি না। এই দুনিয়াটা বহুত কঠিন জায়গা, বুঝছো? হ্যাঁ, আমার আপন বোন, আমার আপন বোন, আপন ভাইগনা, এরা আমার এই বাড়ি থেকে তাড়াই দিতেছে। হ্যাঁ, অথচ আমারে কই খয়রাতি। এই খয়রাতি কি করছিল জানোস? অগো বাপে যখন অসুস্থ আছিল না, তখন এই খয়রাতি শেফালি দশ লাখ টাকা বাইর করে দিছিল। আর এখন আমারে চিনে না। না
আমি এখানে থেকে কি করব মা?
কি করবি মানে? তুই রায়হান রে বিয়া করার চেষ্টা করবি, নিজের ভাগের ভাগ বুঝা নিবি, ওইটা সারবি কেন?
এত ছোট আমি হতে পারবো না।
ও তুমি কি চাও তোমারে নিয়ে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি? আমি এখন এই বয়সে ভিক্ষার একটা থালা লইয়া রাস্তায় বেরিয়ে যাই, এটা তুমি চাও? হ্যাঁ,
তুমি কি আর আসবা না?
আসুম না কেন বলতাছেরি। আমি যাইতাছি বাড়িতে একটা কাজে, ওই কাজ শেষ করে আবার আইসা পড়মু। ওই যে গরু ব্যবসার লিগা আমার কিছু লোন দিব কইছিল, দেখি ওই লোনটা পাই নাকি, আবার আমি আইসা পড়বো, বুঝছস?
আমি তোমার সাথে যাই মা, আমাকে এখানে একা রাখে যাও না।
আরে বলদ নাকি? হ্যাঁ, তুই সব কিছু বুঝা নিবি, কইলাম না, নিজের ভাগের ভাগ ছাড়বি না, বুঝছস? এটা অনেক কঠিন জায়গা, এই বাড়িতে থাকবি, আমি আসতাছি। এরা বেইমানি করব সেটা আমি হইতে দিব না, ঠিক আছে? আইতাছি।